দেখো তাকিয়ে বসে আছে।
কি চাই?
ছুটির দিন অন্যদিন মায়ের কাছে বসে বসে বায়না করবে, আজকে বাবার কাছে বসে বসে বায়না করছে।
কি চাই বলো? ঘাড় নাড়ালে হবে না, বলতে হবে। বলো।
আমি বলতে পারি? বোঝো আমি কি বলছি, তোমরা বুঝে না? না বুঝতে পারো না? বেরু বেরু যাবো, হ্যাঁ বেরু বেরু যাবো, তাই বলছো? তাই বলছো? বেরু বেরু যাবা? বাবাকে বলছো নিয়ে যেতে?
রোদ ওঠেনি এখন, ঠান্ডা লেগে যাবে।
আর একটু রোদ উঠুক।
তোমার ঠান্ডা লাগে লেগে গেছে অলরেডি। হুম, ঠান্ডা লেগে গেছে। আজকে একটু রোদ উঠুক, বারোটা বাজুক, তারপর যাব।
কি হয়েছে? এখন রোদ উঠুক, আর একটু রোদ উঠুক। দেখেছো বাইরে কত একদম কুয়াশা কুয়াশা হয়ে আছে। বসো আর একটু বসো, একটু বেলা হলে তখন নিয়ে যাবে আবার। কালকে যেমন নিয়ে গেছিলো বাবা, আবার নিয়ে যাবে আজকে। কি হয়েছে? কি বলছো? ওই দেখো তোমার প্যাকু ওখানে রাখা আছে, খেলো, প্যাকু নিয়ে খেলো, নিয়ে এসো, প্যাকু নিয়ে এসো। ওই দেখো, এই দেখো, এই দেখো ওখানে পড়ে আছে, এই দেখো ওখানে প্যাকু পড়ে আছে, ওখানে প্যাকু, ওই দেখো প্যাকু নিয়ে এসো। খেলবা প্যাকু নিয়ে খেলবা? ক্যাচ ক্যাচ দেবো? এখনো হবে না। বাবাকে এতক্ষণ ধরে পায়ের কাছে বসে বসে বলে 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 হলো না, বাবা এখনো বাইরে গেল না, তাই এখন আমার কাছে এসছে। বাবা নিয়ে যায়নি, আমি নিয়ে যাব, নিয়ে যাব। বেরু বেরু যাবা? ঠান্ডা যে। এখানে আসছো, এখন বসো, এখানে উঠে, এখানে উঠে বসো এখন। হুম, তোমার শীত লাগে না? শীত লাগে না? তোমার গায়ে অনেক লোম আছে ওই জন্য তোমার শীত লাগে না। আমার শীত লাগছে তো। হ্যাঁ, আমার শীত লাগছে তো। চোখটা আবার ওরকম হচ্ছে কেন, পিটি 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 করে? হ্যাঁ, কী হয়েছে? হ্যাঁ, কী হয়েছে? কি?
যেতেই হবে, বেরু বেরু যেতেই হবে। চলো চলো চলো, ওঠো, চলো। কোন দিকে যাবা? চলো দেখি কোন দিকে, কোথায় যাবা, কোথায় যাবা? এই দেখো বাবা বাড়িতে আছে আজকে, বারবার বারবার যাবে বাইরে, চললো পেছন পেছন দৌড়াচ্ছে। কি হলো বারান্দায়, কি হলো, কি হয়েছে, কি কি দেখতে এসছো? ওই বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা চলে গেল। ছুটিতে কি দেখতে গেল কি জানি বারান্দায়, দৌড়তে দৌড়তে গেল। ছুটির দিনে বারে বারে যাবে, বেরু বেরু।
যাবি?
তুমি যেখানে নিয়ে যাবে।
হ্যাঁ,
রেডি,
পরে এবার ম্যাঙ্গো যাবে একটু।
কিছু বলে না, কিছু বলে না।
এই দেখো, না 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 দেবো না, নিয়ে নিলাম। নেবা নেবা নেবা, চলো দাও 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 দাও।